বাংলাদেশের রাজনীতিতে টাকার হিসাব সবসময় রহস্যের মতো শোনায়, কিন্তু দুই হাজার পঁচিশ সালের আর্থিক প্রতিবেদন সেই রহস্যকে আবারও সামনে নিয়ে এসেছে। সবচেয়ে আলোচনায় এসেছে জামায়াত ইসলামী। তারা বছরে আয় করেছে প্রায় উনত্রিশ কোটি টাকা, ব্যয় করেছে প্রায় তেইশ দশমিক পাঁচ কোটি টাকা। শুনতে সাধারণ মনে হলেও খরচের খাতগুলো রাজনীতিতে একেবারেই ভিন্ন ধরনের চিত্র এঁকেছে। জামায়াত কর্মীদের জন্য বেতনভুক্ত কাঠামো চালু করেছে, যেখানে শুধু বেতন খাতেই গেছে ছয় দশমিক পাঁচ কোটি টাকা। বাংলাদেশের রাজনীতিতে যেখানে বেশিরভাগ দল কর্মীদের বেতন দেয় না, সেখানে জামায়াতের এই সিদ্ধান্ত নতুন আলোচনার জন্ম দিয়েছে। শুধু তাই নয়, প্রশাসনিক ও আবাসন খাতে ব্যয় হয়েছে আরও আড়াই কোটি টাকা, অর্থাৎ ব্যয়ের বড় অংশ গেছে সংগঠন সচল রাখতে। অন্যদিকে বিএনপির হিসাব অনেকটা ভিন্ন। তারা একই সময়ে আয় দেখিয়েছে প্রায় ষোলো কোটি টাকা, কিন্তু ব্যয় করেছে মাত্র পাঁচ কোটি। এর মধ্যে বড় অঙ্ক গেছে কর্মীদের অনুদান, পরিবারের সহায়তা ও মিছিল মিটিং আয়োজনে। খরচের পর তাদের হাতে উদ্ধৃত রয়ে গেছে প্রায় দশ কোটি টাকা। তুলনায় দেখা যায়, জামায়াত যেখানে সক্রিয়ভাবে বেতনভুক্ত কর্মী তৈরি করছে, বিএনপি সেখানে অনেক সংযমী। তবে আয় ব্যয়ের উৎস নিয়েও প্রশ্ন উঠেছে। বিএনপি এককালীন অনুদান পেয়েছে প্রায় চার দশমিক পাঁচ কোটি টাকা, অন্যদিকে জামায়াত পেয়েছে প্রায় এগারো কোটি টাকার এককালীন অনুদান। কিন্তু জামায়াতের অনুদানদাতাদের পরিচয় প্রকাশ করা হয়নি, এমনকি এর কোনো ব্যাংক নথিও নেই। বরং তারা নির্ভর করেছে নিজেদের তৈরি রসিদ ও অভ্যন্তরীণ অডিট ব্যবস্থার উপর। গণমাধ্যম যেমন প্রথম আলো ও যুগান্তর ইতোমধ্যেই প্রশ্ন তুলেছে, এত বড় অঙ্কের টাকা কিভাবে আসলো, অথচ ব্যাংক হিসাবের কোনো ছাপ নেই। এখানে নির্বাচন কমিশনের অবস্থানও গুরুত্বপূর্ণ। তারা জানিয়েছে, বিষয়টি ভাবনায় আছে এবং ভবিষ্যতে রাজনৈতিক দলগুলোর আর্থিক লেনদেনে স্বচ্ছতা বাড়াতে পদক্ষেপ নেওয়া হতে পারে। কিন্তু ততদিনে বিতর্ক ছড়িয়ে পড়েছে রাজনীতির মাঠে ও সাধারণ মানুষের আলোচনায়। বিশেষজ্ঞরা বলছেন, জামায়াতের ব্যয় তুলনামূলক অনেক বেশি হলেও এই খরচ তাদের রাজনৈতিক প্রভাব বাড়াচ্ছে। মাঠ পর্যায়ে কর্মীদের সক্রিয়তা, নিয়মিত প্রচার, এমনকি সোশ্যাল মিডিয়ার শক্তিশালী উপস্থিতি সবই এই আর্থিক বিনিয়োগের ফল। বিপরীতে বিএনপি আয় থাকা সত্ত্বেও কর্মী বেতন বা মিডিয়া সেলে বড় অঙ্কের অর্থ ব্যয় করছে না। অনেক বিশ্লেষক মনে করেন, এটিই তাদের কৌশলগত দুর্বলতা হয়ে দাঁড়াচ্ছে। রাজনীতির এই সংখ্যার খেলায় একটি বড় বৈষম্য স্পষ্ট। জামায়াত বিনিয়োগ করছে কর্মী ও সংগঠন সচল রাখতে, আর বিএনপি তুলনায় অনেক সংযমী থাকছে। কেউ কেউ এটিকে শক্তি বলে দেখছেন, আবার কেউ মনে করছেন এটি ভবিষ্যতের ঝুঁকি। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে টাকা সবসময় ক্ষমতার হাতিয়ার হিসেবে কাজ করেছে, কিন্তু এবার যে দৃশ্য সামনে এসেছে সেটি এক নতুন ধারা তৈরি করছে। একদিকে বেতনভিত্তিক কর্মী বাহিনী, অন্যদিকে সংযমী তহবিল। এই বৈপরীত্য ভবিষ্যতের রাজনৈতিক কৌশলকেও নতুন করে সংজ্ঞায়িত করতে পারে।